আসসালামু আলাইকুম বন্ধুরা, Nazma Cooking village আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে নতুন আরও একটি পর্ব নিয়ে চলে আসলাম। দেখুন, সারা রাত কালকে বৃষ্টি হয়েছে হয়েছে এবং সকালবেলাও বৃষ্টি হয়েছে, এই জন্য বাড়ির তারপর রাস্তাঘাট সব পানিতে ভিজে আছে। দেখুন, এখন অল্প অল্প রোদ উঠছে, আবার বৃষ্টি আসবে। তো আজকে দাদি কি রান্না করবে আপনাদের সঙ্গে শেয়ার করবে, তো পুরো পর্বটি দেখতে থাকুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা চালু করে রাখবেন, যাতে আমাদের ছাড়া প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়।
বন্ধুরা আসসালামু আলাইকুম। আবার রান্না নিয়ে আসলাম। আজকে বন্ধুরা পাতলা করে ডাল রান্না করব, আর পিঁপে দিয়ে আলু দিয়ে ভাজি, আর পটল চিড়ে পটলের একটা ভাজি। আপনারা দেখুন, ডাল সিদ্ধ দিয়েছিলাম, ডাল হয়ে গেছে আমার। ডালটা এখন ঘাঁটে নেব। না আবার শুধু ভাজিও খাওয়া যায় না, ওই জন্য ভাজির সঙ্গে ডাল রান্না করলাম। ডাল হলে ভাতটা ভালো খাওয়া যায়। ডাল রান্ধি ভাজি এগুলা দিয়ে ভাত খালে তাও শান্তি পাওয়া যায়। ঘাঁটাটা আমার হয়ে গেছে, এখন টানিয়ে দিব।
বন্ধুরা, এই যে এই পাতাটা দিয়ে আমরা চপ বানাবো। এই যে আমরা উপকরণ নিয়ে নিয়েছি, এখানে বেসন আর চালের গুঁড়া আছে, ফ্রেশ চালের গুঁড়া, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো কিছুটা পরিমাণে, আর সামান্য লবণ দিব স্বাদ মতন, আর কিছুটা ঝাল দেব, গুঁড়া ঝাল,
আর সামান্য
আর সামান্য বাটা মশলা।
কুমড়ো পাতা, কুমড়ো পাতার চপ,
কুমড়ো পাতার চপ হবে বন্ধুরা আজকে।
সামান্য
সামান্য একটু পানি দিয়ে দিয়ে মেখে নেবে।
দিয়ে দিয়ে মাখানো,
ঠিক এইভাবেই আপনারাও মেখে নেবেন বন্ধুরা। সামান্য করে পানি দিবেন আর মাখবেন, তাহলে ডোটা ভালো হবে, মিশ্রণটা ভালো হবে। দেখুন কি সুন্দর একটা কালার এসে গেছে। এই যে আর একটু পানি দিয়ে দেবে, না পাতলা না ঘন,
না পাতলা না গাঢ়, মাঝামাঝি।
হ্যাঁ বন্ধুরা এই যে এরকম মিশ্রণ হবে, না পাতলা না ঘন।
এদিকে যাবে। কড়াই তুলে দিছি। এখন দেখুন তেল দিনা, এদিকে আমার ডালটা বলক হোক, এদিকে একটা ভাজি তুলে দিই।
তেল দি না, জিরা দাও।
চুলা আমার বয়ে যাবে, ওই জন্য এইদিকে ডালটা আমার বলক হোক। জিরা দিলাম চারটে,
তেজপাতা দেবো তো।
দুটা তেজপাত দিলাম, এই দেখুন রসুন কুচি দিলাম, পেঁয়াজ কুচি দিলাম,
কাঁঠালের বিচি আছে।
কাঁচা মরিচ দিলাম।
দে দে।
দেখি ডালের মতন গন্ধ বেড়াচ্ছে রে।
তেলানির গন্ধ শুনে একেবারে পেট ভরে গেছে তো,
আহ সেটাই,
খালে তো আরো পেট ভরে যাবে।
কি সুন্দর গন্ধ বাড়ালো যে তেলানিটা হলে হতে লাগলে লাগলে লাগ
পেঁয়াজ মরিচ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন পিপা পিপা কাঁঠালের বিচি আর আলু দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিলাম,
আজকে ডালও হচ্ছে বাবা,
হলুদ গুঁড়া দিলাম। সুন্দর করে
নাড়াচাড়া করে নি।
তেলানিগুলা দিয়ে তরকারিটা
আজকে সব নিরামিষ।
মিক্স করে নিব। গরমের দিন পিপা ঝোল রান্না রান্ধেন, পিপা লাবড়া করেন, পিপা ভাজি খান, খুব ভালো, সব দিকে উপকার। লাড়ে সাড়ে একটু পরিমাণ মতন পানি দিলাম সিদ্ধ হওয়ার জন্য। ঢাকা দিলাম। আল্লাহ রে, পানি টুনি আনে দিল নি। বন্ধুরা, ডালটা তেলে করে দিব। তেল দিলাম, দুটা তেজপাতা দিলাম, রসুন কুচানা দিলাম, পেঁয়াজ ঝুরি করা দিলাম।
পাঁচফোড়ন দিলাম। তেলানিটা আমার হয়ে গেছে বন্ধুরা, এখন ডালটা ঢালে দেব। ডালের গন্ধে পেট এখনই ভরে গেছে।
খুব সুন্দর গন্ধ বের হয়েছে বন্ধুরা।
কড়াইয়ের মধ্যে তেল দিলাম। পটলটা, পটল চিরা পটল ভাজে নেবো, দেখি তো চিরা পটলটা দিয়ে দিলাম।
হুম, লবণ।
বন্ধুরা, পটলের মধ্যে লবণ দিলাম স্বাদ মতন, একটু মরিচ গুঁড়া দিলাম, একটু হলুদ গুঁড়া দিলাম, দিয়ে সুন্দর করে না লালে ওদের গা গায়ের সাথে মিশিয়ে নিলাম। হলুদ লবণ ভাজে নেব।
দেখুন বন্ধুরা কীভাবে এই পাতার চপটা বানানো হবে। প্রথমে পাতাটা ভালো করে মুড়িয়ে মুড়িয়ে হুম পানের খিলির মতো মুড়িয়ে নিতে হবে।
অনেক
দেখুন, হুম এইভাবে।
চপ ভাজবো।
তারপরে বেসনে ডুবিয়ে চপ ভাজা হবে। প্রথমে এইভাবে মুড়িয়ে নেওয়া লাগবে। প্রত্যেকটা পাতায় একইভাবেই মোড়াতে হবে, একদম পানের খিলি স্টাইলে।
এই যে হয়ে গেল। এইভাবে সবগুলো পাতা মুড়িয়ে নেব।
কুমড়ো পাতাটার এখন চপ করব, দেখেন।
বেসনটাতে ভালো করে লবণ, হলুদ, গুঁড়ামরিচ সব দিয়ে দেখলেন তো
তেল গরম হয়ে গেছে,
মেখে রাখা হয়েছিল। এখন সেই লাউয়ের পাতাগুলা বেসনে ডুবিয়ে ডুবিয়ে তেলে ভাজা হবে, গরম তেলে।
হুম,
এভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
কি সুন্দর ফুলে উঠছে দেখো।
হুম,
বন্ধুরা দেখুন কত সুন্দর কালার হয়েছে, দেখতে খুবই ভালো লাগছে, লাল লাল।
একদম বেগুনির মতো লাগছে।
হ্যাঁ, যেরকম বেগুনের চপ হয়।
কুমড়ো পাতার চপ এটা।
হ্যাঁ, কিন্তু দেখে মনে হচ্ছে না কুমড়ো পাতার চপ।
দেখুন কত সুন্দর সুন্দর লাল লাল হয়েছে।
হুম, এবার আমরা খেতে বসছি।
বন্ধুরা দেখেন আজকে সবাইকে সাথে নিয়ে আবার খাতে বসছি।
চপ না সেটা দেখো
এই যে বন্ধুরা লাউ পাতা দিয়ে চপ বানা হয়েছে, দেখেন কত সুন্দর মুসমুসা হয়েছে চপ।
চপ,
আপনারা এরকম করে
চপটা কিরকম হয়েছে রামশা?
খুব ভালো।
বানিয়ে খাই দেখবেন, খুবই স্বাদ লাগবে।
দেখুন বন্ধুরা চপটা কি সুন্দর কালার এসেছে, হুম।
সেই স্বাদ।
কাঁঠালের বিচি দিয়ে পিপা ভাজি, ডাল, পটল ভাজি, চপ,
আর কিছু লাগে?
গাছের গাছের হলে পাতি লেবু, খাতে খুব স্বাদ বন্ধুরা।
আমরা এখানে ভিডিওটা
খুব খাওয়া দাওয়া
এগুলান এগুলান নিয়ে আর কি চাই, এগুলান যদি থাকে।
খুব খাওয়া দাওয়া ভালো হচ্ছে,
চপটা বানিয়ে খাবেন আপনারা।
হুম, এরকম ভাবে চপটা বানিয়ে খাবেন। কালারটা কি এসেছে শুধু দেখুন, কালারটাকে দেখুন, হেভি এসেছে। হুম
একটা একটা করে খাও, পরে আবার নিও নাও।
হুম।
খুব স্বাদ। খাও।
আবির তো খাচ্ছে বাবা, গরমে আবির গায়ে জামা রাখতেই চায় না। আর ডালের তো কথাই নেই,
ডাল থাকলে আবি দুথাল করে ভাত খাবে।
তুমিও তো খাও।
ডাল ভাজি, চপ, পটল ভাজি এগুলা দিয়ে ভাত খেলে
আপনারা এরকম ভাবেও বাড়িতে খাবেন, অনেক ভালো হয়েছে।
হুম খুব স্বাদ।
খাবারটা খুব স্বাদ, তাই না?
হুম,
ডালের সাথে লেবু খুব জমে গেছে,
এটা কাঁঠালের বিচি দিয়ে পেঁপে ভাজি।
এটা ডাল,
লেবু নাও রামিসা, গাছের লেবু খাও। আবির নিবে?
ভাজিটা হেভি হয়েছে।
লেবুটাতে এতই রস, টুকটুকা রস।
পিঁপে দিয়ে কাঁঠালের বীজ দিয়ে আলু দিয়ে ভাজি খুব স্বাদ হয়েছে।
আমি করে
এরকম আপনারাও বাড়ির বানিয়ে খাই দেখবেন, খায়ে তৃপ্তিও পাবেন, পেটও ঠান্ডা থাকবে, শরীরও ঠান্ডা, খুব সুন্দর লাগবে খেতে।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আল্লাহ বাসায় আগামীকাল আবার আপনাদের সঙ্গে আমার দেখা হবে।
আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।
যেমন যেন আমাদের প্রত্যেকটি
আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমাদের ছাড়া প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়।
এবার আবির বলবে বন্ধুরা, বলো।
আপনারাও বাড়িতে এরকম ভাবে খাবেন।
হুম।
হুম, আল্লাহ হাফেজ। তো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হুম।